হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের vrindavan premi nitai চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আমি শুক্লা আজকে আপনাদেরকে বলবো যে অক্ষয় তৃতীয়ার কত মাহাত্ম্য রয়েছে। এই বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়া পড়েছে এবং অক্ষয় তৃতীয়া এত মাহাত্ম্য আপনি যদি জানেন তাহলে আপনিও কিন্তু এই দিন সঠিকভাবে পালন করবেন। কারণ দেখুন বন্ধুরা, অক্ষয় তৃতীয়া আমরা যদি সঠিকভাবে পালন করি, অক্ষয় শব্দের অর্থ হলো কি, যা ক্ষয়প্রাপ্ত হয় না। অর্থাৎ আপনি যা কাজ করবেন সেটা অক্ষয় হয়ে থাকবে। আপনি যদি পুণ্য কাজ করেন সেটাও অক্ষয় হয়ে থাকবে, আপনি যদি পাপ করেন সেটাও অক্ষয় হয়ে থাকবে। তার জন্য আমাদেরকে কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে হবে যে সেদিনে সমস্ত কাজ কিন্তু আমাদের ভালো কাজ করতে হবে, ভালো কর্ম করতে হবে। এবং সকাল থেকে দেখুন সেদিনে যেহেতু বৈশাখ মাস চলছে, এখন প্রাতঃ স্নানের গুরুত্ব রয়েছে। তো আপনারা সকালবেলা উঠে প্রাতঃ স্নান করে মঙ্গল আরতি করতে পারেন সেদিন, এবং ভগবানের সেবা পূজা করে তুলসী মহারানীর জলদান, তুলসী মহারানী এখন জলধারা, তুলসী এই বৈশাখ মাসে তুলসী জলদানের কত মাহাত্ম্য রয়েছে আপনারা এটাও জানেন। এ বিষয়ে আমাদের একটা ভিডিও রয়েছে অলরেডি আমাদের চ্যানেলে, আপনারা দেখতে পারেন। আর এছাড়াও আপনারা তুলসী জলধারা, তারপর তুলসী পরিক্রমা, হ্যাঁ তুলসী প্রণাম, এগুলো আপনারা করবেন এদিন সুন্দর করে। তো ভগবানের সেবা পূজা এগুলো যদি আপনারা করেন তাহলে আপনারা এত অক্ষয় পুণ্যফল লাভ করতে পারবেন সেটা আপনারা নিজেরাও কল্পনা করতে পারবেন না। কারণ এদিনে এত সমস্ত শুভ কাজ হয়েছে। এখন সেই নিয়ে আপনাদেরকে বলবো। তো তার আগে যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আমরা স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেবো। আমাদের এখানে থাকার ব্যবস্থাও রয়েছে এবং তিন টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থা রয়েছে। এছাড়া বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো আপনাদেরকে সুন্দর করে দর্শন করানো হবে, রাধাকৃষ্ণের জন্মভূমি, লীলাভূমি। আর একটা বিষয় বন্ধুরা, আমরা ভেবে দেখলাম যে আমরা যেহেতু বৃন্দাবনে রয়েছি রাধারানীর অশেষ কৃপায় এবং সকল বৈষ্ণবের আশীর্বাদে এখন বৃন্দাবন ধামে বাস করছি, তো আমরা রাধারানী আমাদের এখানে বাস দিয়েছেন। তো আমরা একটা বিষয় ভেবে দেখলাম যে অনেকে আমাদেরকে বলছে যে অক্ষয় তৃতীয়াতে ওনারা এখানে কোনো মানে বৈষ্ণব সেবা বা ভক্তদের সেবা করতে চান। তো আমরা ভেবেছি যে পরিক্রমা মার্গে, পঞ্চকোষ পরিক্রমা মার্গে আমরা অক্ষয় তৃতীয়ার দিনে, যেহেতু তিরিশ এপ্রিল বুধবার পড়েছে অক্ষয় তৃতীয়া, তো সকাল থেকে অনেক ভক্তরা পরিক্রমা করে। তো আমরা ভেবেছি যে কোনো চাল, ডাল বা আলু, হ্যাঁ ফল, তারপর সুজির হালুয়া এইসব করে আমরা কিন্তু ভক্তদিকে দান করবো। তো আপনারা যদি কিছুক্ষণ, আপনাদের কোনো জোর জবরদস্তি নেই, আপনারা যারা চান যদি আমরা, হ্যাঁ কারণ সকলের পক্ষে তো বৃন্দাবন আসা সম্ভব নয়। আর দেখুন ধামে যারা রয়েছে, ধামে যে সমস্ত বৈষ্ণবরা রয়েছে তাদেরকে যদি দান করা হয় তাহলে কিন্তু খুব ভালো। তো আমরা এরকম ভক্তদিকে ভেবেছি এই দিনে অক্ষয় তৃতীয়ার দিনে দান করবো। তো আপনারা যদি কেউ দান করতে চান তাহলে আমরা যে নাম্বারটা দেবো আপনারা সেই নাম্বারে গুগল পে করতে পারেন। তো আপনাদের যে স্থান থেকে আপনারা রয়েছেন আপনাদের ঠিকানা এবং আপনাদের নাম এবং গোত্র আপনারা লিখে পাঠাবেন, হোয়াটসঅ্যাপ করবেন এই নাম্বারে। তো আপনাদের নাম, গোত্র এবং আপনাদের যে জায়গা বলে আপনাদের পরিবারের জন্য আপনারা যে নামগুলো পাঠাবেন সকলের জন্য মঙ্গল কামনা করা, আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের পরিবারের মঙ্গল রাধারানীর কাছে জানানো হবে, প্রার্থনা করানো হবে। তো এটা আপনারা করতে পারেন। এই সেবা রাশি বেশি নয়, আপনাদের যেটা সামর্থ্য রয়েছে যেটুকু অল্প সেটা আপনারা দেবেন। তো আমরা এখানে এখানে সেবা করব সেদিনে অক্ষয় তৃতীয়ার দিনে, এবং সেই ভিডিও আপনাদেরকে আপনারা দেখতে পাবেন অক্ষয় তৃতীয়ার দিনে। হরি বল। তো বন্ধুরা, এখন অক্ষয় তৃতীয়ার এত বড় মাহাত্ম্য রয়েছে, তো সেই বিষয়ে আপনাদেরকে বলবো, আপনারা শুনতে থাকুন। দেখুন, অক্ষয় তৃতীয়া হচ্ছে বৈশাখ মাসের এটা শুক্লপক্ষের তৃতীয়া তিথি, এবং এই দিনে কী কী হয়েছিল, বিষ্ণুর যে ষষ্ঠ অবতার পরশুরাম, ওনার জন্ম হয়েছিল এই দিন, তাই এই দিনকে বলা হয় পরশুরাম জয়ন্তী। এছাড়াও এই দিনে বেদব্যাস এবং গণেশ মহাভারত রচনা আরম্ভ করেছিলেন। এছাড়াও এই দিনে কি হয়, সত্য যুগের সূচনা হয়েছিল এবং ত্রেতা যুগের সূচনা হয়েছিল। অনেকে বলে দুটো যুগ কী করে, দেখুন এক একটা সময় প্রতি বছরে তো অক্ষয় তৃতীয়া আসে, তো যখন সত্য যুগের সূচনা হয়েছিল তখনও সে অক্ষয় তৃতীয়াতেই হয়েছিল, এবং যখন ত্রেতা যুগের সূচনা হয় তখনও সে অক্ষয় তৃতীয়ায় হয়েছিল। এছাড়া এই দিনে রাজা ভগীরথ কী করেছিলেন, গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। এখন যা দেখুন আমরা এই মর্তভূমিতে গঙ্গা স্নান করতে পারছি, গঙ্গা দর্শন করতে পারছি, এটা কিন্তু রাজা ভগীরথ কী করেছিলেন, গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। তিনি অনেক তপস্যা করেছিলেন এবং সেই সগর রাজার যে ষাট হাজার সন্তান তাদেরকে উদ্ধারের জন্য তিনি নিয়ে এসেছিলেন। এখন সমস্ত জগৎবাসী দেখুন গঙ্গা স্নান করতে পারছে, গঙ্গা দর্শন করতে পারছে, তাই না? তো দেখুন এটা কত ভালো একটা হয়েছে এই দিনে। এছাড়াও এই দিনে যে আমরা জানি যে দেখুন ধনের এত ভাণ্ডার রয়েছে কার কাছে, কুবের কাছে। কুবেরকে বলা হয় কি ধনসম্পদের দেবতা। তো তিনি এই অক্ষয় তৃতীয়ার দিনে করেছিলেন কি, তিনি মহাদেবের অনেক তপস্যা করেছিলেন এবং মহাদেব তার তপস্যা, ওনার তপস্যায় সন্তুষ্ট হয়ে ওনাকে এত ঐশ্বর্য প্রদান করেছিলেন। এবং এই দিনে কি হয়, দেব মানে কুবেরের কী হয়েছিল, লক্ষ্মী লাভ হয়েছিল মহাদেবের কৃপায় আশীর্বাদে। তো এই দিনে ওই জন্য এই দিনে কিন্তু বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। তো এতগুলো রয়েছে বন্ধুরা, আরও অনেক মাহাত্ম্য রয়েছে। দেখুন এই দিনে আপনারা অনেকে হয়তো গেছেন, পুরী ধামে গেছেন, জগন্নাথ দেবের রথযাত্রা অংশগ্রহণ করেছেন। তো এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে কিন্তু এই বৈশাখ মাসের যে অক্ষয় তৃতীয়া, এই দিন থেকে কিন্তু জগন্নাথ দেবের রথযাত্রার কাজ শুরু হয়, এই নির্মাণ কাজ, রথের যে নির্মাণ সেটা শুরু হয়। এছাড়াও রয়েছে বন্ধুরা এই দিনে যে কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী রয়েছে যে চার ধাম, সেখানে যে মন্দির যে বন্ধ থাকে, তো এই দিন থেকে কিন্তু মন্দিরের দরজা খুলে যায়। ভারতবর্ষে বন্ধুরা চার ধাম রয়েছে, কোথায় কোথায় আমরা জানি যে বদ্রীনাথ, পুরীধাম আর দ্বারকা এই গুজরাটে, আর রামেশ্বরম দক্ষিণ ভারতে রয়েছে। কিন্তু উত্তরাখণ্ডে যে চার ধাম রয়েছে কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী, তো এখানে যে ভাতৃদ্বিতীয়া হয় কালী পূজার পরে, তো সেই সময় সেখানে একটা অক্ষয় প্রদীপ জ্বালানো হয়, তারপর কিন্তু দরজা বন্ধ করে দেওয়া হয় মন্দিরের। তারপরে অক্ষয় তৃতীয়া, বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ার দিনেই কিন্তু সেই দরজা খোলা হয়, অনেকে দর্শনের জন্য যায়, একটা অক্ষয় প্রদীপ জ্বালানো হয়। তো সেই প্রদীপ কিন্তু সেই ছ মাস ধরে জ্বলতেই থাকে, কত দিব্য প্রদীপ, অক্ষয় প্রদীপ, তাই না? তো অনেকের পক্ষে, অনেকের ক্ষেত্রে দর্শন হয়, যারা এই দিনে যান তারা দর্শন করতে পারেন, তো অনেক ভিড় হয় এই সময়। আর এছাড়াও আমরা ধরো বৃন্দাবনে আপনাদের একটা চারধামের ভিডিও দেখিয়েছিলাম, কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী। কারণ দেখুন ভগবান শ্রীকৃষ্ণ কী করেছিলেন, তার পিতা নন্দরাজার মনে ইচ্ছা হয়েছিল যে তিনি চারধাম যাবেন, কিন্তু ভগবান ভাবলেন যে তার পিতা তো অনেক কষ্ট হবে এত দূরে যেতে, কারণ নন্দরাজা ভেবেছিলেন তার পুত্র সন্তান হলে তিনি এটা করবেন। তবে যখন গোপাল হয়েছিলেন তখন গোপাল কী করলেন, কানাইয়া তিনি এখানে এই বৃন্দাবনের মধ্যেই এই ব্রজ চুরাশি কোষের মধ্যে তিনি কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী প্রকট করেছিলেন। তো আমরা সেই সব ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। দেখুন সবার পক্ষে তো এত দূরে কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী যাওয়া সম্ভব নয়।
তো আপনারা যদি বৃন্দাবনে কখনো আসেন, চুরাশি কোষ পরিক্রমা করেন, তাহলে কিন্তু এগুলো আপনাদের দর্শন হয়ে যাবে। হরি বল। তো বৃন্দাবনের মধ্যে বন্ধুরা সমস্ত কিছু রয়েছে। দেখুন আপনারা সমস্ত তীর্থ কিন্তু বৃন্দাবনের মধ্যে রয়েছে। তো আপনারা জীবনে একটিবার হলেও বৃন্দাবনে অবশ্যই আসবেন। এখানে রাধারানীর এবং কৃষ্ণের এত লীলাশ্রয় রয়েছে, এত সুন্দর সুন্দর। আমরা অনেক ভিডিও দিয়েছি সুন্দর সুন্দর, আপনারা সেগুলো দেখতে পারেন। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা এখন দেখুন আরও আপনাদের কিছু মাহাত্ম্য রয়েছে, তো সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। দেখুন এই দিনে কী করা হয়, অনেকে সোনা বা রূপোর অলংকার কেনে, কারণ বলা হয় যে সোনা একটা শুভ জিনিস, মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ লাভ হয়। তো অনেকে কী করে এই দিনে সোনা রূপো এই সমস্ত গয়না কিনে নিয়ে আসে। এতে বলা হয় বাড়ির মধ্যে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে, ধন সম্পদ বৃদ্ধি হয়, এটা মানুষের একটা মনের ধারণা রয়েছে। তো বছরে বন্ধুরা চারটা দিন ভালো রয়েছে। এক হচ্ছে বৈশাখ মাসের প্রথম দিন পহেলা বৈশাখ, আর দু নম্বর হলো অক্ষয় তৃতীয়ার দিন, আর তিন নম্বর হলো যে কার্তিক মাসের প্রথম দিন হয়, আর বিজয়া দশমী, অর্থাৎ বিজয়া দশমী যেদিন হয় সেদিন, আর কার্তিক মাসের প্রথম দিন, এই চারটা দিন হলো শুভ দিন বলা হয়। অর্থাৎ এই দিনে যে আপনি শুভ সমস্ত কাজ করবেন সব কিছু ভালো হয়। তো অক্ষয় তৃতীয়ার দিনে আপনি যে সমস্ত দান করবেন সেটা কিন্তু আপনার অক্ষয় হয়ে রয়ে যাবে। তো আপনি জল দান করতে পারেন, দেখুন শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে আপনি জল দান করতে পারেন, ক্ষুধার্ত মানুষকে অন্নদান করতে পারেন। এদিনে তো কোনো অন্যের কোনো পালনে আপনি অন্নদান করতে পারেন, যে মানে ঘরে যে চাল থাকে আপনি সে অন্নদান করতে পারেন, যে ক্ষুধার্ত ব্যক্তিকে যারা দেখুন খেতে পায় না সেসব মানুষকে আপনি যদি দান করেন, তারা আপনাদেরকে এত আশীর্বাদ দান করবে আপনারা নিজেরাও সেটা কল্পনা করতে পারবেন না। তো আমরা এখানে এরকমই ভেবেছি যে এবারে এরকম করব, হ্যাঁ, চাল বা আলু এগুলো, কলা ফল, তারপর আপনার এই যে সুজির হালুয়া, এইসব করে আমরা পরিক্রমা মার্গে দান করবো ভক্তদিকে। তো আপনারা সেবা রাশি পাঠাতে পারেন আমাদের এই নাম্বারে। আর বন্ধুরা এই দিনে কী হয়েছিল, ভগবান শ্রীকৃষ্ণ দেখুন একবার কী হয়েছিল, ভগবান শ্রীকৃষ্ণের হাত কেটে গিয়েছিল, তো অনেক রক্তপাত হয়েছিল। তো সেই সময় দ্রৌপদী কাছে ছিলেন, তিনি কী করেছিলেন, তার যে ওড়না, এই যে ওড়নার এই যে এই যে প্রান্তভাগটা তিনি কী করেছিলেন, দ্রৌপদী ছিঁড়ে মানে সেটাকে ভগবান শ্রীকৃষ্ণের আঙুলের মধ্যে জড়িয়ে দিয়েছিলেন। তো ভগবানের কী হয়েছিল, রক্তপাত বন্ধ হয়েছিল। তো এক সময় আবার দ্রৌপদী যখন বস্ত্রহরণ হয় তখন কিন্তু সেই দিনটা ছিল বন্ধুরা অক্ষয় তৃতীয়া। তো ভগবান শ্রীকৃষ্ণ কী করেছিলেন, যখন দ্রৌপদী এক হাত দিয়ে মধুসূদনকে ডাকছিলেন তখন তো ভগবান সাড়া দেননি, যখন দুহাত তুলে তিনি মধুসূদন হে মধুসূদন হে দীনবন্ধু, হ্যাঁ, যখন যখন তিনি ডাকলেন যে আমাকে রক্ষা করো, পূর্ণ সমর্পণ করলেন, তখন ভগবান সে এত কাপড় এত বস্ত্র দিয়ে দ্রৌপদীকে সাহায্য করলেন। সেই দিনটাও ছিল কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন। তো অক্ষয় তৃতীয়ার দিনে দেখুন কত মানে এত মাহাত্ম্যপূর্ণ কাজ হয়েছে, একটা ভাবতেই অবাক লাগে। আরেকটা হয়েছিল বন্ধুরা যে যুধিষ্ঠির যে পঞ্চপাণ্ডবরা যখন বনবাস করতেন তখন যুধিষ্ঠির কী করেছিলেন, যুধিষ্ঠির যে পঞ্চপাণ্ডবের মধ্যে যিনি বড়, হ্যাঁ, তিনি উনি কী করেছিলেন, তিনি সূর্যদেবের কাছে প্রার্থনা করেছিলেন। তো ওনারা কী খাবেন সেই সময়, তো সূর্যদেব সেই সময় কী করেছিলেন, একটা অক্ষয় পাত্র দান করেছিলেন। তো সেই অক্ষয় পাত্র ওনারা রান্না করতেন এবং প্রসাদ পেতেন, এবং বলেছিলেন যে দ্রৌপদী যতক্ষণ না পর্যন্ত প্রসাদ গ্রহণ করবে ততক্ষণ পর্যন্ত যে কেউ আসবে সে অক্ষয় পাত্র থেকে তাকে অন্ন দান করা যাবে, অর্থাৎ সমস্ত বিশ্ববাসীর কিন্তু ক্ষুধা নিবৃত্তি হতে পারে সে অক্ষয় পাত্রে রান্না করার মাধ্যমে। তো একবার কি হয়েছিল, দুর্যোধন তো খুব মানে অধর্মে অধর্মের পথে উনি ছিলেন। তো উনি কী করেছিলেন, দুর্বাসা মুনিকে তার অনেক শিষ্য সমেত উনি স্নান করতে গেছিলেন। তো ওনাদেরকে বলেছিলেন যে তোমরা আজকে দ্রৌপদীর ওখানে, পঞ্চপাণ্ডবের ওখানে প্রসাদ পাবে। তো এই বিষয়টা কী হয়েছিল, সেদিন দ্রৌপদীরা পঞ্চপাণ্ডবরা সবাই প্রসাদ গ্রহণ করে নিয়েছিলেন। আর সেই বিষয়টা ভগবান শ্রীকৃষ্ণ জানতে পেরেছিলেন যে তাহলে তো খুব বিপদ হবে, তাহলে কী করা যায়। তিনি তো দ্রৌপদীকে সখী মনে করেন, তাহলে তিনি তো তার সখীকে রক্ষা করবেন। তো তিনি সেখানে গিয়ে দ্রৌপদীকে বলেছিলেন যে তোমার পাত্রে কিছু ভোজন আছে? তখন দ্রৌপদী বললেন, না কেশব, আমার তো কিছু নেই, আমি তো সবাই আমাদের মানে আমাদের সব প্রসাদ পাওয়া হয়ে গেছে, আমরা সব প্রসাদ গ্রহণ করে নিয়েছি। তখন ভগবান বললেন যে তুমি একবার দেখো তো আর কিছু আছে কি না। তখন তিনি দ্রৌপদী দেখেছিলেন যে হ্যাঁ, একটা অন্নের দানা সেখানে ছিল। তো ভগবান সেটা গ্রহণ করার পরে এমন সবার পেট ভরে গেল যে দুর্বাসা মুনির যে সমস্ত শিষ্যরা সবার পেট ভরে গেছে। সবাই ভাবছে কী ব্যাপার, আমাদের এত কেন মানে এত ক্ষুধাই লাগছে না আমাদের, তাহলে আমরা এখন যদি পঞ্চপাণ্ডবের ওখানে যাই তাহলে আমরা তো কিছু খেতে পারবো না, তো এটা অপমান হবে। তাহলে একজন কিন্তু এর মাধ্যমে তিনি ওখানে খবর পাঠালেন যে আমরা আজকে যাব না। তো তখন দেখুন কেমন করে ভগবান ভক্তকে রক্ষা করলেন। তাই বলা হয় যে আমরা যদি বিপদে আপদে সব সময় দেখুন, আমরা অনেক সময় কেউ বিপদে ভগবানকে ডাকে, কিন্তু সুখের সময় আমরা ভগবানকে ভুলে যাই, কিন্তু তা নয়। দেখুন সুখের সময় আমরা যেমন ভগবানকে ডাকবো, বিপদেও ডাকবো, সব সময় প্রতি মুহূর্তে। কারণ আমরা এক একটা দিন যে আমরা পাচ্ছি, দেখুন এই যে আমাদের চক্ষু রয়েছে, কর্ণ রয়েছে, তাই না, আমাদের হাত হাত রয়েছে, সব কিছু রয়েছে, আমরা ভগবানের সেবা পূজা করতে পারছি, আমরা একটা সারাদিন ভালো করে যে কাটাতে পারছি, এটা কার দান? সব ভগবানের দান। তাই আমাদের প্রতিদিন ভগবানকে ধন্যবাদ জানানো উচিত যে হে প্রভু, তুমি আমাদেরকে সুস্থ সবল শরীর দিয়েছো। দেখুন বন্ধুরা, আমাদের যে সমস্ত কিছু হয় সব কিছু কিন্তু এই যে জগৎ সংসারে আমরা এসেছিলাম কিন্তু খালি হাতে, কিন্তু যখন যেতে হবে এই জগৎ ছেড়ে, এই দেহ ত্যাগ করে যখন মানুষ চলে যাবে, তখন কিন্তু সব কিছু নিয়ে যাবে কি? বাড়ি গাড়ি টাকা পয়সা কিছুই নিয়ে যাবে না। তার জন্য এই জগতে যতদিন থাকবে ততদিন কিন্তু ভালো কর্ম করে যেতে হবে আমাদেরকে। সেই কর্মফল, অর্থাৎ আপনি যে ভালো কর্ম করবেন সেটাই কিন্তু নিয়ে যাবেন। দেখুন একজন ব্রাহ্মণ, তিনি ছিলেন খুব কৃপণ। তো ওনার স্ত্রী কী করতেন, ওনার স্ত্রী একবার ওনাদের ঘরে একজন এসেছিলেন তিনি ভিক্ষার জন্য। তো উনি তো এত কৃপণ ছিলেন এবং খুব ক্রোধীও ছিলেন, খুব রাগী ছিলেন। তো ওনার স্ত্রী কী করেছিলেন, সেই ক্ষুধার্ত ব্যক্তিটিকে অন্নদান করেছিলেন। তো তিনি সেদিন বারণ করেননি, আর সেটা ছিল অক্ষয় তৃতীয়ার দিন। তো তারপর উনি যখন এই দেহ ছাড়লেন, উনি যখন মারা গেলেন, তখন যখন ওনার বিচার হলো, তখন কী করলেন না, যমরাজ যে বিচার করবেন, তখন বললেন যে এনার কী কী পুণ্যকর্ম আছে, দেখো তো ইনি কী কাজ করেছেন। তখন বললেন এনার একটা ভালো কর্ম রয়েছে যে ইনি একবার অক্ষয় তৃতীয়ার দিনে এক ওনার স্ত্রী একজনকে ক্ষুধার্ত ব্যক্তি অন্নদান করেছিলেন, উনি কিন্তু বারণ করেননি। তখন দেখুন ওনার কিন্তু আর নরক যেতে হলো না, উনি স্বর্গবাস করলেন। তখন ওনাকে সেই যে কর্মফল, অর্থাৎ তিনি যে অক্ষয় তৃতীয়ার দিনে যে ভালো কর্মটা করেছিলেন তার জন্য কিন্তু ওনার স্বর্গবাস হলো। তাহলে দেখুন বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিনে যে দানের একটা কত বড় মহিমা রয়েছে। তো আপনারা এই দিনে কী করতে পারেন, দেখুন আপনারা শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে জল দান করতে পারেন, হ্যাঁ, অন্নদান করতে পারেন, অর্থ সাহায্য করতে পারেন, ফল দান করতে পারেন, এগুলো করবেন। তো দেখুন মানে এটা কিন্তু সবসময় ভালো, মানে সৎ পাত্রে করতে হবে। আপনি অসৎ পাত্রে দান করলে কিন্তু আপনার পুরো টাকাটাই বেকার, মানে ভালো কোনো কাজে লাগবে না। দেখুন অনেক মানুষ হয় যে এমন একজনকে দান করলেন যে তিনি সেই টাকায় যদি কোনো খারাপ কর্ম করেন তাহলে কিন্তু তার ভাগটা আপনাকেও নিতে হবে। আপনি কোনো মানুষকে অর্থদান করলেন, দেখা যায় অনেক মানুষ হয় এমনি ভিখারি অনেক দেখা যায়, তারা আপনার ওই টাকাতে হয়তো বিড়ি কিনে খাচ্ছে বা অনেক কিছু, মানে অনেক কিছু যে খারাপ কর্ম করছে, তখন সেই খারাপ কর্মের ফলটাও কিন্তু যে দান করবে তাকেও নিতে হয়। দেখুন এই যে খারাপ, অনেকে ধরুন আমিষ আহার গ্রহণ করে, তো সেটা কি যে গ্রহণ করে সে একাই পাপের ভাগী হচ্ছে তা নয়। যে দেখুন এই যে আমিষ যে বিক্রি করছে সে যেমন পাপের ভাগী, হ্যাঁ যে কাটছে অর্থাৎ সে পাপের ভাগী, যে নিয়ে আসছে সেও পাপের ভাগী, যে রান্না করছে সেও পাপের ভাগী, আবার যে ভক্ষণ করছে সেও কিন্তু পাপের ভাগী। তো এতজন কিন্তু সেই পাপের ভাগী হচ্ছে। তো আপনারা জেনে শুনে কেন পাপের ভাগী হবেন? হ্যাঁ, জেনে শুনে কেন এই খারাপ কাজগুলো করবেন? যখন জানেন না ঠিক আছে, যখন ধীরে ধীরে জেনে যাচ্ছেন তখন কিন্তু আপনাদেরকে এগুলো ধীরে ধীরে ত্যাগ করতে হবে। তো অনেক মানুষ আমি এরকম দেখা যায় বা শোনা যায় যে ভালো দিন হলে তারা আমিষ আহার গ্রহণ করে, কিন্তু এটা ঠিক নয়। দেখুন আমিষ আহার প্রথমত আপনাদেরকে ধীরে ধীরে ত্যাগ করতে হবে, কারণ কোনো প্রাণী হত্যা করলে মাংস কথার অর্থ দেখুন মাং মানে আমাকে, স মানে ভক্ষণ করবে, এটা কিন্তু মনুসংহিতায় রয়েছে যে এই জন্মে যে এই আমিষ আহার অর্থাৎ মাংস খাবে সে পরের জন্মে কি করবে না, পরের জন্মে সে এরকম একটা প্রাণী বা সেরকম একটা জন্তু হয়ে জন্মগ্রহণ করবে যে অন্য কেউ আবার তাকে ভক্ষণ করবে। এটা কিন্তু আমার কথা নয়, এটা শাস্ত্রে রয়েছে, মনুসংহিতায় এটা রয়েছে, এই শ্লোকটা আপনারা রয়েছে, আপনারা দেখতে পারেন। তো তার জন্য আপনাদের ধীরে ধীরে কিন্তু আমিষ আহার ত্যাগ করতে হবে, না হলে কিন্তু পরের জন্মে আবার আপনাকেও কেউ ভক্ষণ করবে। তো এটা আপনারা জেনে শুনে কেন করবেন? তার জন্য এগুলো থেকে আপনাদের ধীরে ধীরে বেরিয়ে আসতে হবে, এগুলো ধীরে ধীরে ত্যাগ করতে হবে। একদিনে নয়, আপনারা দু মাস তিন মাস ধরে আস্তে আস্তে এগুলো থেকে বেরিয়ে আসবেন। কারণ আমরা দেখি যে প্রেমানন্দ স্বামী এবং অনিরুদ্ধ মহারাজ এনারাও কিন্তু এই বিষয়ে বারবার জোর দিয়েছেন, ওনাদের ক্লাসে এই বিষয়গুলো নিয়ে বারবার বলেছেন যে মানুষকে অর্থাৎ এই যে নেশা জাতীয় দ্রব্যগুলো যেগুলো রয়েছে, যে আমাদের চার নিয়ম যেমন আমরা রয়েছে, দেখুন আমিষ আহার বর্জন, হ্যাঁ নেশা জাতীয় দ্রব্য ত্যাগ, তারপর জুয়া পাশা খেলা ত্যাগ, অবৈধ সঙ্গ ত্যাগ, এগুলো মানুষকে কিন্তু সমস্ত কিছু পালন করতে হবে। ধীরে ধীরে এই বিষয়গুলো মনে রাখতে হবে এবং এগুলো সব মেনে চলতে হবে, তাহলেই কিন্তু আপনাদের জীবন সুন্দর হয়ে উঠবে। হুম, পরিবারে দেখবেন অনেক মানুষের মনে, অনেক স্বামী স্ত্রীর মধ্যে এত ঝগড়া, এত কলহ, অশান্তি, পরিবারের মধ্যে বলে কোনো সুখ নেই, শান্তি নেই, হ্যাঁ, কেন এরকম হচ্ছে? দেখুন ওনারা কিন্তু এই নিয়মগুলো পালন করছেন না। ওনারা দেখবেন, ওনারা যদি আপনারা ভেতরে ভালো করে খবর নেন তাহলে দেখবেন এই সবগুলো ওদের বাড়ির মধ্যে চলছে, তার জন্যই কিন্তু নানা রকম সমস্যার মধ্যে রয়েছে। তো এগুলো যদি আপনারা ধীরে ধীরে পালন করেন নিয়মগুলো, সুন্দর করে ভগবানের সেবা পূজা, তুলসী মহারানী জলদান, তুলসী পরিক্রমা, তারপর আপনারা যদি ভালো মানে শুদ্ধ বৈষ্ণবকে দান, হ্যাঁ বৈষ্ণবের সেবা, সকল মানুষের সঙ্গে ভালো ব্যবহার, এগুলো যদি করেন তাহলে দেখবেন ধীরে ধীরে কিন্তু আপনাদের জীবনে পরিবর্তন লাভ হবে। হুম, এবং আপনারা ভগবানের সেবা পূজার সঙ্গে জড়িত থাকবেন, ভগবানের মন্দিরে যাবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, হরে কৃষ্ণ সংকীর্তন করবেন এবং কীর্তনে অংশ নেবেন, ভগবানের আরতি দর্শন করবেন, ভগবানের মন্দিরে যাবেন, ভগবানকে বাড়িতেও সুন্দর করে শৃঙ্গার করবেন, ভগবানকে সুন্দর সুন্দর রন্ধন করে ভোগ লাগাবেন। তো এগুলো যখন আপনারা ধীরে ধীরে করবেন, হ্যাঁ আপনাদের তো একদিনেই তো সব করতে হচ্ছে না, আপনারা ধীরে ধীরে এগুলো অভ্যাসের মাধ্যমে এগুলো দেখবেন একটা ভালো লাগবে, তখন কত নিজেদেরই কত ভালো লাগবে, তখন দেখবেন নিজেদের যেমন মন পবিত্র হবে, দেহ পবিত্র হবে, তখন চারিদিকের পরিবেশটাও কিন্তু সুন্দর হয়ে যাবে। এবং সবথেকে বড় ব্যাপার সকলের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। আপনি যখন ভালো ব্যবহার কারোর সঙ্গে করবেন তখন দেখবেন আপনার নিজের সাথেও কিন্তু সব ভালো ঘটবে।
তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই বন্ধুরা মনে রাখবেন। তো আপনারা অক্ষয় তৃতীয়া ভালো করে সুন্দর করে পালন করুন। আমার কোনো কথায় কারো খারাপ লাগলে আমি ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দেবেন। কারণ দেখুন আমার মধ্যে এত জ্ঞান নেই, আমি মহারাজদের কথায় যেটুকু জানি সেটা আপনাদের বলার চেষ্টা করি। আর যেহেতু বৃন্দাবনে রাধারানী বাস দিয়েছেন, রাধারানী অশেষ কৃপা, বৈষ্ণবদের অশেষ করুণা, তাই আমরা এখানে রয়েছি। তো আমরা বৃন্দাবনের সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করি, আর যেটুকু পারি আপনাদেরকে বলি। তো যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সুন্দর সুন্দর হরে কৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। আর অন্য সকলের ভিডিওটা শেয়ার করবেন যাতে এত সুন্দর ভিডিও অন্য সকলের কাছে পৌঁছাতে পারে, অন্য সকলে বাড়ি বসে দর্শন করতে পারে এবং অক্ষয় তৃতীয়া এত সুন্দর সুন্দর যে মাহাত্ম্য রয়েছে সেগুলো শ্রবণ করতে পারে এবং নিজেদের অক্ষয় তৃতীয়া এত অক্ষয় পূর্ণ ফল লাভ করতে পারে এগুলো করে। তো সকলে ভালো থাকুন, সকলে একবার প্রেম সে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল।